দেন, দেন। এই ফটো লন। সবার ফটো লন। দেন, দেন। দেন, আমি আরেকখান দইটা দিই, আমি দেন।
এই সামনে চলেন ভাই।
দেন, ইয়ে দেন, ভিতরে
ভাই, আপনি, ভাই, আপনি, ভাই।
এই জুয়েল না, এই মাসুদ ভাই, মাসুদ।
এ, নজির ভাই, এ আরেকটা লন, এ রে।
আলামিন কই? বসেন।
পারি নাই। ঘর থেকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে, পালাই পালাই চলে ঢাকা চলে যাওয়া লাগছে। আমি বলবো, ওই স্বৈরাচার হাসিনার পেটুয়া বাহিনীদেরকে এই মুহূর্তে দেশ থেকে তাড়ানো উচিত। কারণ আমরা যেরকম কষ্ট করা লাগছে, তাদেরকে এরকম হয়রানি করাটা উচিত সবাই। আর বলবো, আমার নেতৃবৃন্দের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, রিকোয়েস্ট হলো প্রতিটা ওয়ার্ডে, ওয়ার্ড আপনার পোস্টগুলো বিলুপ্ত করে নতুন করে আপনার ওয়ার্ডের কমিটিগুলো দেওয়াটা উচিত।
আমরা সবসময় বজায় রাখি, ওয়ার্ড ভিত্তিক থেকে শুরু করি ইউনিয়ন পর্যন্ত, থানা নেতৃবৃন্দ পর্যন্ত আমরা সকলে দলীয় শৃঙ্খলা এবং আমাদের জেলা নেতৃবৃন্দ যারা আছেন, আব্দুল মালেক ভূঁইয়া এবং আব্দুর রহমান সদর থানার যারা দায়িত্বে আছেন, সবার নেতৃত্বে ডিসিপ্লিনের সাথে কারোর দ্বারা যেন আমাদের সংগঠনের যুব দলের যেন কোনো কথাবার্তা যেন বিতর্কিত কথাবার্তা যেন না হয়, সবাই এই উদ্যোগে থাকবো, সবাই একতাবদ্ধ থাকবো, এই বলে আমি আমার
11 বছর পর সদর উপজেলা পশ্চিম যুবদলের একটি কমিটি গঠিত হয়েছে। ওই কমিটিতে আমাকে সদস্য হিসেবে নির্বাচিত করেছেন। আমরা আশা করি ওই কমিটিতে আহ্বায়ক করা হয়েছে মালেক মেম্বারকে, যুগ্ম আহ্বায়ক করা হয়েছে রহমান ভাইকে। ওনারা খুবই বিচক্ষণ লোক। ওনাদের নেতৃত্বে আমরা সদর উপজেলা পশ্চিম প্রত্যেকটা ইউনিয়নে একটি সুন্দর কমিটি উপহার দিব এবং আমরা সবাই সুশৃঙ্খলভাবে যে কমিটি দেওয়া হয়েছে ওই কমিটি আপনাদের নিয়ে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত।
যুগ্ম আহ্বায়ক সহ প্রত্যেক ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, দীর্ঘ 17 বছর অত্যাচার নিপীড়ন সহ্য করে আমরা যে যেভাবে পেরেছি জীবন বাজি রেখে সংগঠনের কাজ করেছি। হয়তো কেউ কম করেছেন, কেউ বেশি করেছেন, এটার জন্য আমাদের কোনো দুঃখ নাই। তখন পরিস্থিতি ছিল এরকম। আমি আশা করি আপনারা এখানে যারা আছেন, প্রত্যেক দিন প্রত্যেকটি টাইমে আপনারা একটা জিয়ার সৈনিক হয়ে কাজ করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। সদর পশ্চিম যুবদলের আহ্বায়ক কমিটি অত্যন্ত স্ট্রং, অত্যন্ত শক্তিশালী। আপনাদেরকে মূল্যায়ন করা হবে, প্রত্যেকটা ইউনিয়নের যুবদলের নেতাদেরকে মূল্যায়ন করা হবে। আপনারা আমাদেরকে আপনাদের কাজ দেখাবেন, কাজ দেখানোর পরেই আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে আপনাদের জন্য সুপারিশ করব। আপনারা শুধু হুন্ডা দিয়ে আসিয়ে আমাদেরকে বলবেন না যে আমাদেরকে পদটা দেন। আপনাদের কাজের উপর নির্ভর করে আমরা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করব আপনাদের দিকে তাকায়া ইনশাআল্লাহ। আমি ওয়াদা করছি আমাদের নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে আপনাদেরকে সুন্দর এবং সুশৃঙ্খল একটা কমিটি গঠন করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এখানে বক্তৃতা দেওয়ার মতো কিছু নেই। আমি শুধু একটি কথা বলবো, এটা আমাদের কমিটি না, এটা আমাদের ইউনিট, এটা আমাদের ঐক্য। আমরা সবাই ভাই ভাই। আপনাদের প্রত্যেকটা বিপদে আমাদের এই কমিটি আপনার বাড়িতে হাজির হবে ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে বলি, আপনারা আমাদেরকে সহায়তা করবেন, আপনারা আমাদেরকে সহায়তা করবেন, হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আমরা এই কমিটির বিকল্প কোনো কমিটি ঘোষণা হবে না। এই কমিটি ঠিক, এই কমিটির কার্যক্রম চলবে। যত বাধা বিঘ্ন আসবে সেই বাধা বিঘ্ন প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা ভুলে যাই নাই, আমরা প্রতিবাদ করতে ভুলে যাই নাই। আমার ইউনিয়ন, আমার 1 নম্বর উত্তর হামছাদি ইউনিয়ন, চৌধুরী বাজার।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 1 নম্বর উত্তর হামছাদি ইউনিয়নের সাবেক দোকর ছাত্র নেতা, বর্তমান লক্ষ্মীপুর সদর উপজেলা যুবদলের অন্যতম নেতা।
দীর্ঘ 16 থেকে 17 বছর ফ্যাসিস্ট হাসিনার স্বৈরশাসনের জাতাকল থেকে বেরিয়ে আজ আমরা মুক্ত বাতাসে সবাই একত্রিত হতে পেরেছি। সেই জন্য আমরা মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আসলে এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, সময় কম, যার কারণে কথাবার্তা বেশি বলা যাবে না। আমি শুধু যেহেতু ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই এবং সবার জন্য ঈদ মোবারক। আমরা সবাই যুব দল করি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের যে নির্দেশ যখন আমাদের উপর আসবে, আমরা সবাই যুবদল হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এই দলের জন্য কাজ করব, এই প্রত্যাশা ও আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত
রাজপথে দীর্ঘ সময় ধরে রাজপথে ছিল, যেমন আব্দুর রহমান ভাই আমার সহপাঠী, উনি দীর্ঘ সময় একসাথে রাজনীতি করে আসছি আমরা ছাত্রদল থেকে, একই সাথে উনি রাজপথে লড়াই করে আজকের এই অবস্থানে এসেছে। মালিক ভাইও দীর্ঘ সময় ধরে অনেক প্রবীণ রাজনীতিবিদ। আমরা ভালো একটা কমিটি পেয়েছি এবং এই কমিটি নিয়ে আমরা আগামী দিনে যুবদলকে সুন্দরভাবে গুছিয়ে একটি শক্তিশালী যুবদল উপহার দিতে পারবো প্রতিটা ইউনিয়নে, এ বলে আমি আবার
দত্তপাড়া বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করেছিলাম 2 বছর, দুইবার। বশিকপুর ইউনিয়ন ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করেছিলাম তিনবার এবং লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের সমাজ বিষয়ক সম্পাদক ছিলাম। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি আজকে দেখতেছি আমাদের লক্ষ্মীপুর সদর পশ্চিম যুব দলের যে কমিটি, নবগঠিত কমিটি হয়েছে, সেখানে ম্যাক্সিমাম ছাত্র দলের নেতৃবৃন্দ রয়েছেন। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা যারা ছাত্র দল করি তারা কাউকে ভয় পায় না, কাউকে পিছু পড়তে কেউ জানে না, তারা সব সময় মিছিল প্রোগ্রাম সব সময় আগে থাকে। প্রিয় উপস্থিতিবৃন্দ, কমিটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে, বিভিন্ন রকমের কথা আমরা শুনতেছি, হইতেছে। তবে আমি আপনাদের কাছে নেতৃবৃন্দকে আহ্বান করে জানাবো, আমরা রাজনীতি করি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শেই, তারুণ্যের অহংকার তারেক জিয়ার নেতৃত্বে, কোনো বাইরের রাজনীতি আমরা করি না। আমরা আদর্শের রাজনীতি করব, কোনো বাইরের রাজনীতি নয়, কোনো সন্ত্রাসী নয়, কোনো চাঁদাবাজ নয়। আমাদের নেতৃবৃন্দ রয়েছেন, আমি ওনাদেরকে আহ্বান জানাবো যে আগামীতে প্রত্যেকটা ইউনিট যেন এই সদরের পশ্চিম ইউনিটগুলো যেন হয় চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী মুক্ত, মাদক মুক্ত। তাহলে আমাদেরকে, আমার নেতৃবৃন্দ বলবো যেন সুন্দর করে সাজানো হয়, যেখানে তারা কেউ না বলতে পারে যে এই কমিটির অমুককে দেওয়া হয়েছে চাঁদাবাজ, মাস্তান।
ওই ভাই যাতে মনে করে এ আমাদের ভাইয়ের সন্তান, ওই পরিবার, ওই পরিবেশ, ওই অঞ্চল যাতে মনে করে এ আমাদের সন্তান। এরকম সন্তান নিয়ে, এরকম আদর্শ সন্তানদেরকে নিয়ে আমরা উপজেলা সদর পশ্চিম যুবদল ঢেলে সাজাবো। আমরা আপনাদের কাছে সহযোগিতা, সার্বিক সহযোগিতা চাই। এই প্রত্যয়ে আমরা জেলা বিভিন্ন ইউনিয়নে যারা সাবেক ছাত্রনেতা আছে, যারা ছাত্রদল করেছে, যারা বিগত আন্দোলন সংগ্রামে জড়িত ছিলেন, কোনো পদ পদবিতে নাই, আমরা তাদেরকে সর্বপ্রথম welcome জানাবো। এরপর welcome জানাবো যারা যুবদলের কমিটিতে আছেন, সুশৃঙ্খলভাবে রাজনীতি করতেছেন, যাদের সাথে সংগঠনের সাথে সম্পৃক্ততা আছে, আমরা তাদেরকেও এখানে অন্তর্ভুক্ত করব। এবং যারা বিভিন্ন দায় দায়িত্বে নাই, তবে এলাকাতে আছেন, ভালো পরিবেশ, ভালো সমাজে ভালো পরিস্থিতি আছে, যাদেরকে সমাজ ভালো জানে, এই সমস্ত লোকদেরকে আমরা খুঁজে খুঁজে আমরা যুবদলে আহ্বান করব এবং তাদেরকে দিয়ে আমরা যুবদল করবো ইনশাআল্লাহ। লক্ষ্মীপুরে লক্ষ্মীপুরে 11টি ইউনিট যুবদলের কমিটি হয়েছে। সেই কমিটির মধ্যে উপজেলা সদর পশ্চিম যুবদলের কমিটি একটি। সেই কমিটি আমরা এমনভাবে সাজাবো আমাদের যাতে আমাদের আগামীতে টার্গেট থাকবে ভোটের রাজনীতি, আমাদের আগামীতে ভোট হবে, সেই ভোটে আমাদের এমন কোনো নেতার প্রয়োজন নাই যে নেতা এলাকাতে গেলে আমাদের ভোট নষ্ট হবে। আমরা ওই রকম নেতার নেতৃত্ব চাই না। আমরা চাই ওই নেতৃত্ব যার পিছনে হাজার হাজার লোক, শয়ে শয়ে লোক সমর্থন করবে, মানুষ ভালো জানবে, মানুষ তাকে ভালোবাসবে। সংগ্রাম উপস্থিতি, আপনারা এই আজকের এই আহ্বানটুকু আপনারা আপনাদের নলেজে রেখে কাজ করেন, দেখবেন আমাদের এই যুবদল, উপজেলা সদর পশ্চিম যুবদল লক্ষ্মীপুরের মধ্যে একটি আদর্শ যুবদলে রূপান্তরিত হবে। আমরা চাই আমরা খুব শীঘ্রই আমরা বিভিন্ন ইউনিয়নে, আমরা সংগঠনের ক্ষেত্রে আমরা বিভিন্ন ইউনিয়নে প্রবেশ করতেছি। আমাদের মধ্যে আপনারা আমাদেরকে খবর দিবেন, আমাদের কিছু যুবদলের ভাই আছে যারা অসুস্থ হয়ে ঘরে আছে, যারা পঙ্গুত্ব জীবন বরণ করতেছে, বিভিন্ন অসুবিধার মধ্যে যারা জর্জরিত, আপনারা আমাদেরকে খবর দিবেন, আমরা অবশ্যই তাকে সার্বিক সহযোগিতা করার জন্য চেষ্টা করব। সংগ্রাম সংগঠনের ব্যাপারে আমি আপনাদের সবার সহযোগিতা চাই। এই সংগঠন যুবদলকে সাজাতে গিয়ে কেউ যদি আমাদের সমস্যা সৃষ্টি করতে চান, আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে আমাদের যুবদল।
রহমান ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রহমান ভাইয়ের ভয় নাই। জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সদর পশ্চিম যুবদল
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা চল সামনে চল, জাতীয়তাবাদী যুবদল, আমাদের কেউ কেউ পিছপা হতে পারবে না। তাই আমি বলবো, আপনারা আজকাল থেকে এখান থেকে শপথ করে নেবেন, আপনারা প্রত্যেকটা ইউনিয়নে, আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে আহ্বায়ক কমিটি করে দেবেন এবং সেই কমিটিগুলা আমাদের নির্বাচিত কমিটি হইতে হবে। এবং আমাদের সদর উপজেলা যুবদলের কমিটিটাও আপনার ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়ন থেকে সদর উপজেলা পর্যন্ত আপনার আমাদের নির্বাচিত কমিটি হবে এবং ওয়ার্ডে ভোটের মাধ্যমে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হবে। ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হবে। উপজেলাতে ভোটের মাধ্যমে সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক নির্বাচিত হবে। এর বাইরে কোনো পকেট কমিটি হবে না, কোনো টাকা দিয়ে কোনো কমিটি হবে না। আর যারা এই দিক সেদিক বেফাঁস কথাবার্তা বলেন, আমাদের দলের একটি গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্র অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারা সাবধান হয়ে যান। কেউ যদি আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলা 11টি কমিটি দিয়েছে, 11টা ইউনিটের কমিটি দিয়েছে, সেই ইউনিট কমিটির বিরুদ্ধে যদি কেউ বেফাঁস কথাবার্তা বলেন, তাদের বিরুদ্ধে দলীয় গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো। জিয়ার সৈনিকেরা। জিয়ার সৈনিকেরা। এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। মালেক ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। রমন ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। সদর পশ্চিম যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসুন আমরা আমাদের ভিতরে কোনো গ্রুপিং না রাখি। আমাদের এখানে লক্ষ্মীপুর রায়পুর 2 আসনে আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, যোগ্য, অনেক যোগ্য নেতৃবৃন্দ আছেন। সাবেক ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক এবং কেন্দ্রীয় বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ছিলেন সাবেক, এবং আমাদের বারবার তিনবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য এখানকার লক্ষ্মীপুর 2 আসনের আছেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কমিটির সম্মানিত সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়াও আছেন এখানে নেতৃত্বে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপির নীতি নির্ধারক যারা আছেন, তারা যাকে নমিনেশন দেন, আমরা তার হয়ে ধানের শীষের পক্ষে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব আমাদের দলকে জিতানোর জন্য, আমাদের দলকে আগায় নেওয়ার জন্য। XYZ যাকে দেয়, আমাদের খায়ের ভাইকেও যদি নমিনেশন দেয়, আমরা তার পক্ষে সবাই ঝাঁপিয়ে পড়বো, তাই না? এবং যে কোনো লোককে বেগম খালেদা জিয়ারা নমিনেশন দেয়, আমরা ধানের শীষের পক্ষে, তার পক্ষেই আমরা ঝাঁপিয়ে পড়বো। আমাদের কোনো ভাই নাই, আমাদের কোনো গ্রুপিং নাই। আমরা আমাদের এখানে যারা নেতৃত্ব দিবে, আমরা তার পিছনে আছি। এই বলে আমি সবাইকে ধন্যবাদ।